আল্লাহ তালা বলে এত নিয়ামত দিছি এত নিয়ামত দিছি গণনা কইরা শেষ করতে পারবি না আমি আল্লাহ তোদের জন্য গরমের দিনে একরকম সবজি শীতের দিনে আর এক রকমের সবজি এগুলো চিন্তা করার বিষয় ঠিক কিনা বলেন গরমের দিনের সবজির সাথে শীতের দিনের সবজির কোনো মিল নাই শীতের দিনে আল্লাহ বলে তোদেরকে আমি ফুল কফি দিছি সোয়ান আল্লাহ কবেন না সিম দিছি নতুন আলু দিসি সাথে ধনিয়া পাতাও দিসি এবার শোল মাছ দিয়া সিম আলু ধনিয়া পাতা আর টমেটো দেয়া রান্না কইরা জনমের খাওয়া খা সোহার আল্লাহ লহ এমনকি জন্মদাতা বাবাকেও যদি পড়াশোনা করার পরে বড় চাকরি পাওয়ার পরে এক বছর দুই বছর যদি বেতনের টাকা না দাও তোমার বাবাও তোমার সাথে ভালো আচরণ করবে না যেটা বাস্তব তোরা আমার শুকর আদায় করবি তোদের দেওয়া আমি আল্লাহ তোদেরকে যে চোখ দিয়েছি রাত আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসি যে বান্দা তোর কি লাগবে আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য প্রথম আসমানে চলে আসি হাদিস শরীফ এসছে যারা তাহাজুদ পরে দিন তাদের রিজিকে অভাব হবে না যারা তাহাজুদ পরে দেখবেন তাদের চেহারার মধ্যে নূর চমকায় কেন জানেন

যে তাহাজুত পড়বে তার কোনোদিন অভাব হবে না রব বলে আমি আমার গায়েব থেকে তো তোমাকে আমি রিজিক দান করি আজকে আমাদের ঘরের মধ্যে শান্তি নাই শান্তি আসবে থেকে আজকে ঘরের মধ্যে কোরআনের তেলাবাদ নাই আরো বিশ তিরিশ বছর আগে চল্লিশ বছর আগে মা বোনা ফজরের পরে কোরআন পড়তো হ্যাঁ প্রতিটা ঘরের পাশ দিয়ে গেলে কোরআনের আওয়াজ শুনে যেত ঠিক না বলেন মসজিদ থেকে সিকিনের আওয়াজ আসতো

এখন আর এক নাম্বার মুসলমান নাই সব হলো ছয় নাম্বার মুসলমান মদিনার প্রেসিডেন্ট খালিফা ওমর খেজুর গাছের নিচে শুয়ে আছে কোথায় মদিনার খলিফা রোম পারস্য থেকে আসছে রোম পারস্যের সম্রাটের প্রতিনিধিরা এই তোমাদের যেই ওমরের ভয়ে আমরা ঘুমাইতে পারি না কই তোমাদের সেই খলিফা ওমর আসেন আমাদের খলিফাকে দেখবেন বলে হ্যাঁ চাল ইংসি মাই সাথে করে নিয়ে গেছি দেখে হজরত তোমার খেজুর গাছের নিচে তার ঘোড়াটা বাইন্দা না টাইনা ঘুমাইতেছে রোম পারস্যের প্রতিনিধিরা বলে তোমাদের খলিফা খেজুর গাছের নিচে ঘুমায় আর আমগো বাদশা রাজপ্রাসাদে ঘুমায় হাজার হাজার সৈন্য তাকে পাহারা দেয় হাজার হাজার সৈন্য পাহারা দেয় আর তোমাদের খলিফা খেজুর গাছের নিচে ঘুমায় তোমাদের বাদশাকে তো পাহারা দিব তোমাদের বাদশা হলো চোর আর আমাদের খলিফা তো চোর না আমাদের খলিফা তার গোলামি করে সে আমাদের সে আমাদের খলিফাকে নেতৃত্ব দেয় ঠিক কিনা বলেন সে আমাদের খলিফাকে কি করে নেতৃত্ব দেয় দান নিরাপত্তা করে আল্লাহ এ কারণে আমরা যখন আল্লাহর গোলাম হয়ে যাব আল্লাহ তালা আমাদের নিরাপত্তার ব্যবস্থা করবেন আল্লাহ আমাদের হিজিকের ব্যবস্থা করবেন আল্লাহ আমাদের সব কিছুর ব্যবস্থা করবেন আল্লাহ পারে কি পারে না সেই আল্লাহ যদি বলে যায় আল্লাহ যদি বলে ফায়া কোন ধ্বংস হয়ে যায় ঠিক কিনা বলেন যুবক তোমার যত সমস্যা যত কষ্ট যত দুঃখ যত বেদনা পৃথিবীর কেউ দূর করতে পারবে না একমাত্র আল্লাহ তালা ছাড়া হার যদের নামাজ পড়া আল্লাহ তালার কাছে দোয়া করো দেখবা তোমার বিপদ আপদ বালা মুসিবত গুলো আল্লাহ তালাই দূর করে দিবে এটার নামই হলো ইমা এটার নাম কি ইমাম তাহলে আল্লাহর বান্দারা আজকের মাহফিল থেকে আমি আপনাদের সামনে বয়ান করলাম আল্লাহ আমাদের এত রিজিক খাওয়াইছেন এত রিজিক দিয়েছেন এত সুন্দর একটা শরীর একটা আমাদেরকে দান করেছেন কারণ কি কারণ হল একমাত্র তার ইবাদত করার জন্য আর কোনো কারণ নাই এখন কি আমরা তার ইবাদত ঠিক মতো করি আজকে আমাদের সমাজের মুসলমান মাসিক ইবাদত করে বাৎসরিক এবাদত করে দেখবেন জোহরের নামাজে মুসল্লি নাই আসরের নামাজে মুসল্লি নাই সাতটায় সাত দিন মসজিদে মুসল্লি নাই শুক্রবারে কিন্তু জায়গা দেওয়া যায় না বাস্তব নাকি অবাস্তব আর সবে রায় পুরান ঢাকার সারা জীবন যত গুণা কুচি না কুচি আজকে সুব রাইতে এমনই ইবাদত করুন সব গুণা মাপ করে ফেলাম বুঝলেন এমন মনে দিবেন আল্লাহ সব গুণা মাফ করে দেয় কিরে ভাই সারা রাত সারা রাত থাকো আজকে সারা নামাজ পড়ুন রাত তিনটা বন্ধু এমন নামাজ পড়ে পরে যায় ঘরে ঘুমায় আর ফজরের নামাজই পড়তে পারে না ঠিক কিনা বলেন আমরা এমন নামাজই হতে চাই না আমরা পাঁচ সপ্ত নামাজ জামাতের সাথে পড়বো ইনশা পড়বেন তো ইনশাল্লাহ কে কে পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে জামাতে পড়বেন হাত উঠান লিল্লাহে তাকবি হাসোজা করেন লিল্লাহে তাকবি বলেন আল্লাহ এই জোরে বলেন আল্লাহ ইমানদারের মতো বলেন আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দেন বলি আমিন khataman পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আগে নামাজ তারপরে কাজ আপনার দিলের ভিতরে যদি আল্লাহর मोहब्बत থাকে জেনা আগে আমি নামাজ পড়ব তারপরে সব কাজ দেখবেন আল্লাহ তালা ঠিকই আপনাকে নামাজ পড়ার জন্য সুযোগ করে দিবে আর যদি আপনার মনের ভিতরে নামাজের মহব্বত না থাকে জোহরের নামাজের সময় এ গেছে একটু পরে পরে একটু পরে পড়ি পড়তে পড়তে দেখবেন যে ঘড়িতে বাজে সাড়ে তিনটা কয়টা দিনটা কয়টা কাস্টমার আরেকটা এসে এত কাজ আরেকটু একটু পরে করে দেখবেন সাড়ে তিনটা পরে শতাংশ দরকার নাই একবারে আসর পেরা ফেলাইবে একবারে পরে আসর সময় এসে আবার কমেন আরে দুপুরে বাতা এখনো খাই নাই এই এক বাটটা খায়ালে খায়া একটু ঘুমাই একসাথে আসর পড়ো শয়তান একে ঘুমায় থাক একবারে মাগরিব পড়িস এইভাবে করে পড়তে পড়তে এক ওয়াক্ত পড়তে পারবেন না যখন নামাজের টাইম হবে সব পাপ আগে নামাজ ঠিক কি না বলেন আগে নামাজ তারপরে অন্য কাজ যার নামাজ ঠিক তার সব ঠিক যার নামাজ ঠিক নাই তার কোনো কিছু ঠিক নয় ঠিক কিনা বলেন এ কারণে আমরা পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে আদায় করি আর মাগরীবের পরে কিছুক্ষণ সময় বসে আমরা একা একা জিকির করি আল্লাহ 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 আল্লাহ